Qatar Airways থেকে কিভাবে আমি ফ্রি টিকিট কাটি, ফ্রি লাউঞ্জ অ্যাক্সেস এবং ডিউটি ফ্রি থেকে অনেক সময় ফ্রি আমি শপিং করি, আপনাদেরকে আজকে সেই তিনটা টিপস আমি শিখিয়ে দিব। ছোট্ট একটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন যে যেখান থেকে দেখতেছেন। আর একটা গুড নিউজ হলো, যারা আমাদের আমার সাথে ব্যবসা করতে চান বাংলাদেশের রিয়েল এস্টেটের ব্যবসা, এবং আমি কোম্পানি ওপেন করতে চাচ্ছি বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেখানে আমার সাথে ব্যবসা করতে চাইলে বা বিনিয়োগ করতে চাইলে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে যুক্ত হতে পারেন শুধু বিজনেসের জন্য। যারা কাজ করবেন কাজের জন্য আলাদা গ্রুপ আছে, আমার ফেসবুক বা যে কোনো চ্যানেলে গেলে আমার এটা পেয়ে যাবেন। আসেন কাজের কথায় আসি। সর্বপ্রথম আপনাকে কাতার এয়ারওয়েজের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে আপনার মোবাইলে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, যেটা যেটা লাগে, ধরেন ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনার পাসপোর্টে যেভাবে নাম আছে বা আইডিতে যেভাবে নাম আছে সেইভাবে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আপনি ট্রাভেল এজেন্সি বা যেখান থেকে কাতার এয়ারওয়েজের টিকিট কাটেন কাটেন, যখন আপনি এয়ারপোর্টে যাবেন, ঢাকাতে হোক আর কাতারে হোক, আপনি অবশ্যই সেখানে এই বোর্ডিং দেওয়ার পরে তাদেরকে সাথে সাথে বলবেন যে আমার পয়েন্টটা যাতে অ্যাড করে দেওয়া হয়। অনেক সময় অটোমেটিক হয়ে যায়। যদি ট্রাভেলস থেকে কাটেন তাইলে আপনি অবশ্যই বলবেন, আর যদি অ্যাপ্লিকেশন থেকে কাটেন, আমি যেরকম অ্যাপ্লিকেশন থেকে সবসময় টিকিট কাটি, আমি ট্রাভেলসে যাই না, তো তখন এটা অটোমেটিক হয়, বলা লাগে না। কিন্তু আপনি বাইরে থেকে কাটলে একটু বলে দিয়েন, তাইলে আপনার পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে। আমাদের প্রতিটা ট্রাভেলসে Qatar Airways পয়েন্ট দেয়, আমাদের প্রতিটা ট্রাভেলসে কখনো আঠারোশো পয়েন্ট, কখনো দুই হাজার পয়েন্ট। আমি লাস্ট বাংলাদেশ থেকে ছয় দিন আগে আসছি, তখন আমাকে সাতাইশশো পয়েন্ট দিছে। এটারও একটা কারণ আছে, কারণ অনেক সময় অফার থাকে, পয়েন্ট বেশি দেয় যাওয়া আসার ক্ষেত্রে। সেই পয়েন্টগুলা আপনার যখনই আপনার ওই যে অ্যাপ্লিকেশনে আপনার যে রেজিস্ট্রেশন করা কাতার এয়ারওয়েজের যে অ্যাপ আছে, সেখানে এই পয়েন্টগুলা জমা হয়। ওই জমা পয়েন্ট দিয়ে আপনি চাইলে ডিউটি ফ্রিতে, ধরেন একবার ট্রাভেলস করার পরে আপনার এভারেজে পাঁচ হাজার পয়েন্ট হলো, আপনি চাইলে সেই পয়েন্টগুলা খরচ করতে পারেন, অথবা এগুলা জমা হলে একটা সময় গিয়ে আপনি টিকিট কিনতে পারেন, পয়েন্টের এগেনস্টে আপনার টাকা নেবে না। অথবা সেই পয়েন্ট দিয়ে আপনি চাইলে ডিউটি ফ্রি থেকে কিছু সামান নিতে পারেন, যেটার টাকা পেমেন্ট করতে হবে না। পেমেন্ট করার সময় শুধু পয়েন্ট দেখাইলে তারা পয়েন্টটা নিয়ে যাবে স্ক্যান করে। তো এইভাবে আমি লাস্ট গত বছর আমি প্রায় অলমোস্ট দুইটা টিকিট ফ্রি পেয়েছি এই পয়েন্ট জমা হওয়ার কারণে। সাথে বর্তমানে কাতার এয়ারওয়েজের আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হলো সিলভার, গোল্ড, প্লাটিনাম, তিনটা অপশন আছে। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনি প্রিভিলেজ ক্লাবে অ্যাড হবেন। এক বছরের ভিতরে আপনার যদি সাত থেকে আট বার ট্রাভেলস হয় যে কোনো দেশে যান আপনি, তাহলে আপনাকে সিলভার সিলভার কার্ড দেওয়া হবে। আগে ফিজিক্যাল দিত, এখন ফিজিক্যাল দেয় না, এখন আপনার দেয় হলো তারা ডিজিটাল কার্ড, যেটা এই যে দেখেন, আমি হলাম এদের সিলভার কার্ড হোল্ডার, আমার নাম আছে এখানে আছে সিলভার, গোল্ড, প্লাটিনাম। আপনি যতই অ্যাচিভ করে যাবেন আপনার টিকিটের মধ্যে ডিসকাউন্ট থাকবে, আপনার এয়ারপোর্টের সার্ভিস আলাদা থাকবে, প্লেনের ভিতরে সার্ভিস আলাদা থাকবে, অনেকগুলা সুবিধা সুযোগ পাবেন, সেটা আমরা না বলি। এখন আপনি কোশ্চেন করবেন আমি তো বছরে এতবার যাই না, আমি তো সাত আট বার যাই, সেটা আলাদা কথা। তো আপনি যতবারই ট্রাভেলস করেন, বছরে একবার দুইবার, এইগুলা দিয়ে আপনি এখানে থাকলে এটারে ইউজ করতে পারবেন।
এখন কথা হলো, একটু চালাক না হলে, একটু বুদ্ধি না থাকলে আপনি ব্যবহার করবেন কেমনে? এই যে বর্তমানে আমারে তারা দুইটা লাউঞ্জ অ্যাক্সেস দিয়ে রাখছে, প্লাস টোয়েন্টি পার্সেন্ট আমার অফ আছে টিকিটের মধ্যে। তো এটা হলো একটু বুদ্ধি যদি না খাটাই, তারা তো দিচ্ছে, আপনার আমরা নিব না কেন? আমি কি প্রধানমন্ত্রীর ছেলে নাকি? আমি তো সাধারণ একজন মানুষ, এগুলো তো আমি নিতেই পারি। এটা এইভাবে করতে হয়। তো আপনারা অবশ্যই একটা অ্যাপ্লিকেশন রাখে দিবেন। আর অ্যাপ্লিকেশনের আরো একটা প্রোডাক্ট আছে, সুবিধা হলো আপনি যদি পয়েন্ট নাও ইউজ করেন, অ্যাপ্লিকেশনে আপনি টিপটা অ্যাড করে দিলে আপনি দেশে থাকতে আপনাকে প্রতিদিন রিমাইন্ড করে দিবে যে আপনার আর সাত দিন বাকি রয়েছে ফ্লাইটের, আট দিন রয়েছে। এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে চাইলে আপনি আরো কাজ আছে এটার মধ্যে, যাদের পয়েন্ট বেশি আছে তারা এটাতে আরো সুবিধা নিতে পারে। যেরকম সুবিধা নিতে পারেন, আপনি টিকিটের টাইম চেঞ্জ করতে পারেন, মানে আমি আজকে যাব না কালকে, এটা অনেক সময় ওয়ান টাইম দেয়, একটা দেয়, সেটা ফ্রি ইউজ করতে পারেন। অনেকগুলা সুযোগ সুবিধা আছে, ইভেন রিমাইন্ডার আছে, আপনার ফ্লাইটের টাইমগুলা পুরো অ্যাকুরেট ভাবে জানবেন এই ফ্লাইট যাবে কিনা, টোটালি আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। এটা হলো বর্তমানে সুযোগ সুবিধা। আর বিজনেস করতে চাইলে অবশ্যই আমার ফেসবুক, ইউটিউব, সরি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।